স্নো, এত বড় বড় চোখ বের করেছো কেন? ভয় পাচ্ছ? আমাকে দেখে ভয় পাচ্ছ? উরি বাবা, এটা স্নোর পার্মানেন্ট জায়গা। স্নো এখানেই বসে থাকে। কেউ সোফায় বসতে পারুক না পারুক, তার বসা চাই। স্নো, তার জন্য এটা বরাদ্দ থাকতে হবে। কেউ এসে এখানে বসলে সে দাঁড়ায় থাকবে যতক্ষণ না কেউ ওঠে, তারপরে সে তাড়াতাড়ি করে যে বসে যায়, তাই না রাজামশাই? বাবা রে বাবা, মাছও মাছও cat. হুম, আরেকজন সোফার নিচে। বৃষ্টি আসুক, বাদল আসুক, ভয় আসুক, যাই আসুক না কেন, তাকে থাকতে হবে সোফার নিচে। আয় স্নো, স্নো। কোনো কিছুতেই তাকে হচ্ছে কেউ বেঁধে রাখতে পারবে না এখানে বসার জন্য। কোনো বিড়ালকে সে অ্যালাউ করবে না তার জায়গাতে। এই যে মিস্টার মিস্টার বাবুরাম সাবুরে, ওরে বাবারে বাবারে বাবারে, কত বড় বড় নেলগুলো না? কারণ ও নেলগুলো রাখতে হয়, ছাদে একটু লাফালাফি করে তো পড়ে গেলে তো একদম কেল্লা ফতে, যার কারণে ও নেলগুলো রেখে দিই সবসময়। এই বুড্ডা, এই বুড্ডা, বুড্ডা, একটু রাজার মতো বসে দেখাও তো, ঠিক মানুষের মতো বসে, তারপর হাতটা এই সোফার উপরে সুন্দরভাবে দিয়ে রাখে, দেখে মনে হয় যে ও কোনো রাজ্যের রাজা। ওরে দুষ্টু বুড়া, দুষ্টু বুড়া, তোমার রাজত্বের রাজাগিরি একটু দেখাও তো দেখি।